আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, আবারও Gate.io এক্সচেঞ্জের নিউ ইভেন্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ইভেন্টটা হচ্ছে একটু ভিন্ন ধরনের, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখানে প্রায় 4 লক্ষ সাইন টোকেনের কিন্তু এয়ারড্রপ চলতেছে, এছাড়াও 1 লক্ষ ডলারের ইভেন্ট চলতেছে। কিভাবে আপনারা এখানে এই ইভেন্টে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনি ইনকামটা পাবেন, সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তাই অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো প্রথমত আমাদেরকে এটা জানতে হবে সাইন টোকেনটা কি। দেখেন এখানে যে ইভেন্টটা চলতেছে এটা হচ্ছে 1 লক্ষ তাদের যে ডলার রয়েছে সেই 1 লক্ষ ডলারের রেওয়ার্ড চলতেছে, যেটা আর মাত্র 12 দিন সময় রয়েছে। তো এই 12 দিনের মধ্যে এখানে আপনাকে পার্টিসিপেট করতে হবে। তো আপনি এখানে পার্টিসিপেট করার লিঙ্কটা কোথায় পাবেন? আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ক্লিক করবেন টুডে অফার লিঙ্কে। টুডে অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ঠিক এই পোস্টে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন Registration Link. প্রথমত যাদের Gate.io exchanger account নেই তারা এই অ্যাকাউন্টে ক্লিক করে একটা Gate.io এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। দেন হচ্ছে event link, event link, event link. এখানে তিনটি ইভেন্ট লিঙ্ক রয়েছে। তো এখানে যে ইভেন্ট লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত আপনাকে পার্টিসিপেট করতে হবে তাদের যে সাইন ইভেন্ট চলতেছে সেখানে। দেখেন এই সাইন টোকেনটা কি, এটা হচ্ছে একটা অন চেইন যাচাই করার জন্য একটা বিশ্বব্যাপী বিশ্বাস স্তর তৈরি করেছে। এটা প্রথমত যে সাইন টোকেনটা রয়েছে এটি 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা এবং সিইও ইয়ান জিন, তার নাম ছিল ইয়ান জিন, বলেছিলেন যে টোকেন টেবল এবং সাইন প্রোটোকল চালু হওয়ার সাথে সাথে পণ্যের পরিধি কেবল চুক্তি স্বাক্ষরের বাইরেও প্রসারিত হয়েছে। 2024 সালের মে মাসে ব্র্যান্ডটি সাইন আপগ্রেড করা হয়েছিল। 2024 সাল পর্যন্ত সাইনের আয় 15 মিলিয়ন ডলারে পৌঁছেছে এবং টোকেন টেবিলের মাধ্যমে এটি 40 মিলিয়নেরও বেশি ব্যবহারকারীর কাছে 2 বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের টোকেন বিতরণ করেছে, যা বিশ্বব্যাপী 200টিরও বেশি প্রকল্প সমর্থন করে। সাইন টোকেন কিন্তু বাইন্যান্স আলফাতেও পাওয়া যাচ্ছে, Gate.io, Bybit ইত্যাদিতেও কিন্তু তালিকাভুক্ত রয়েছে। তো সেক্ষেত্রে Gate.io মিম বক্সে সাইন যে বিশ্বব্যাপী লঞ্চ হয়েছে সীমিত সময়ের জন্য 4 লক্ষ সাইন টোকেন এয়ারড্রপ থাকছে, তো সেটাই আমরা দেখব। তো এখানে আসার পর আপনি জাস্ট এই জয়েন নাউতে ক্লিক করবেন। জয়েন নাউতে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস থাকবে। এই ইন্টারফেসে আপনি আপনার যে জিমেল এবং পাসওয়ার্ড রয়েছে আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনি দেখবেন যে এটা অলরেডি আপনার কিন্তু ক্লাইম করা হয়ে যাবে বা জয়েন করা হয়ে যাবে। এবার আপনার কাজ কি, এই যে রয়েছে শেয়ার বাটন, শেয়ারে ক্লিক করে আপনি লিঙ্কটা শেয়ার করতে পারেন। এবং নিচের দিকে বিস্তারিত ইনফরমেশন রয়েছে। এখানে দেখতে পারতেছেন যে লাকি ড্র রয়েছে, এখানে আপনাকে টিকিট কালেক্ট করতে হবে 2.5 সাইন টোকেন থেকে 5 লক্ষ সাইন টোকেন পর্যন্ত লাকি ড্র এখানে রয়েছে, লাকি ব্যাগ রয়েছে। নিচের দিকে আসলে বিস্তারিত ইনফরমেশন রয়েছে। নিউ ইউজারের জন্য কি ইভেন্ট রয়েছে এখানে দেখেন, new user exclusive, new user register and complete at last $50 spot trade of sign to earn 2 draw ticket. মানে আপনি যদি একজন নতুন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর $50 সমপরিমাণ আপনি যদি সাইন টোকেন ট্রেড করেন, সেক্ষেত্রে দেখেন আপনার যদি $10 থাকে, সেই $10 দিয়ে আপনি সাইন টোকেনটাকে বাই সেল করেন স্পট, যেখানে লস হওয়ার সম্ভাবনা নেই। আপনি তিনবার বাই করবেন, তিনবার সেল করবেন, ছয়বার হয়ে যাবে, তাহলে আপনার $60 স্পট ট্রেডিং কিন্তু কমপ্লিট হয়ে যাবে, যার জন্য আপনি এখান থেকে দুইটা ড্র বক্স পাচ্ছেন। বিষয়টা ক্লিয়ার। এরপর নিচের দিকে দেখেন স্পট ট্রেড 500, আপনি যদি $500 সমপরিমাণ স্পট ট্রেড করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ড্র টিকিট দেবে হচ্ছে একটা, এবং এটা কমপ্লিট করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো মূলত এই প্রসেসে এই ইভেন্টটা চলবে। এখন আরও যে ইভেন্ট রয়েছে সেটা আমি দেখাচ্ছি। পার্টিসিপেট করার জন্য সর্বশেষ যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে এই ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসতেছে। আর এই ইভেন্টে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি দেখিয়ে দিলাম। সেকেন্ড যেটা রয়েছে এটা হচ্ছে মে 13 পর্যন্ত চলবে, এবং এই ইভেন্টে কত ডলারের তারা এখানে রেওয়ার্ড দিচ্ছে দেখতে পারতেছেন যে sign trade lucky draw is live, 100% winning, join and share $1 lakh। মানে এখানে সাইনের লাকি ড্র ইভেন্ট রানিং রয়েছে, সেই ইভেন্টের উপলক্ষে তারা কিন্তু এখানে কয়েকটা ইভেন্ট চালাচ্ছে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 100% উইনিং চান্স, মানে 100% এখান থেকে আপনি কিছু না কিছু উইন হবেন। আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে জয়েন নাও বাটনে। হ্যাঁ, তারপর হচ্ছে during the event complete task such as deposit and trading sign. এখানে তারা ডেপোজিট এবং ট্রেড করতে বলেছে। ইভেন্টে পার্টিসিপেট করার পরে প্রথম জয়েন নাওতে ক্লিক করবেন, তারপর এটা করতে হবে। এরপরে 3 নম্বরে বলেছে যে টিকিটের ড্র হবে এবং এরপরে আপনি প্রাইস পাবেন। তো নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন নিউ ইউজার এখানে $50, একটু আগে আমি যে কথাটা বললাম $50 সমপরিমাণ নিউ ইউজার এখানে জাস্ট ট্রেড করলে কিন্তু স্পট ট্রেড করলে দুইটা ড্র টিকিট পেয়ে যাবেন। তো এটা রইলো এখানে। এবার যে ফার্স্ট ইভেন্ট রয়েছে 4 লক্ষ যে তাদের মেইন ইভেন্ট সাইন টোকেনে, সেটা আমরা ক্লিক করবো। এই প্রথম যে ইভেন্ট লিঙ্ক রয়েছে এটার উপরে। তো এখানে দেখতে পারতেছেন 4 লক্ষ সাইন টোকেনের ইভেন্টটা চলতেছে 2025 4/28 পর্যন্ত কিন্তু এটা থাকবে, মানে 4/28-এ শুরু হয়েছে। এবং নিচের দিকে দেখতে পারতেছেন সাইন আপ নাও বাটন, আপনাকে এই সাইন আপ নাও বাটনে ক্লিক করতে হবে এবং পার্টিসিপেট করতে হবে রেওয়ার্ড রিসিভ করার জন্য, এবং কমপ্লিট করতে হবে meme box first transaction to receive an airdrop, মানে মিম বক্সের ফার্স্ট ট্রানজেকশন করতে হবে, যার জন্য প্রথম 500 জন পাবে 240টা করে সাইন টোকেন। এরপর হচ্ছে reward trade sign to receive airdrop, ঠিক আছে, এখানে আপনাকে ট্রেড করতে হবে। এখানে যদি মিম বক্সে ফার্স্ট ট্রেড করেন, ঠিক আছে, 1000 লোক স্পট ট্রেড করবে, তারা পাবে 280টা করে টোকেন। হ্যাঁ, এরপর দেখেন পার্টিসিপেট করার প্রসেসগুলো তারা কি বলেছে, মিম বক্স সেকশনে যেতে হবে, আর Gate.io মিম বক্সটা কোথায় আমি সেটাও দেখিয়ে দেবো। তো এখানে সাইন টোকেন কিভাবে আমরা পাবো, এখানে দেখতে পারতেছেন main chain, BNB chain, contract address সব কিছু কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। কেওয়াইসি করা থাকতে হবে, এনআইডি ভেরিফিকেশন থাকতে হবে Gate.io-তে, তবেই কিন্তু আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন রেওয়ার্ড। তো এবার আমরা সরাসরি চলে যাব Gate.io এক্সচেঞ্জে, সেখান থেকে যে সাইন রয়েছে সাইন টোকেন, সেই টোকেনটা আমরা কিভাবে মিম বক্স থেকে ক্লাইম করতে পারবো সেটা দেখে নিব। আর এখানে দেখতে পারতেছেন যে 10,000 in welcome rewards, invite others to sign up, মানে আপনি যদি কাউকে এখানে ইনভাইট করেন, সে যদি এখানে আসে সেক্ষেত্রে আপনি $10,000 পর্যন্ত ইনকামের একটা সুযোগ রয়েছে। তো আমরা চলে যাবো Gate.io এক্সচেঞ্জে। তো ফ্রেন্ডস, আপনারা আপনার Gate.io এক্সচেঞ্জারটাকে ওপেন করে নেবেন, এখান থেকে সরাসরি অ্যাসেস্টে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন মিমি বক্স।
তো আপনি জাস্ট এই মিমবক্সে ক্লিক করবেন। এখানে আমার কিন্তু সাইন রয়েছে, আপনার কিন্তু থাকবে না। তো আপনি কি করবেন, এই যে সার্চ বার রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি SIGN লিখলেই কিন্তু চলে আসবে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এবার কাজ হচ্ছে আপনার ট্রেড করা। আমি যে প্রসেসটা বলে দিলাম সেই প্রসেসে জাস্ট আপনাকে ট্রেড করতে হবে। দেখতে পারতেছেন আমি যদি তাদের 1 ঘন্টা বা এখানে যদি আমি আরও বেশি ডেটটা দিয়ে দিই, দেখতে পারতেছেন 12 ঘন্টার ভিতরে Gate.io তে এটা লিস্ট হয়েছে 0.06 এবং প্রাইসটা 0.10-তে চলে গেছিল। এখন সেটা ডাউনে আস্তে আস্তে 0.09 মানে 9 সেন্ট করে রয়েছে। তো আপনাদের কাজ হবে এখানে ট্রেড করা, প্রথম ট্রেড করা। এবং একটা বিষয় মাথায় রাখবেন, যে যত বেশি এই সাইন টোকেন ট্রেড করতে পারবেন সে তত বেশি রেওয়ার্ড কিন্তু এখান থেকে পাবেন। যেমনটা এখানে আমরা চলে আসলাম তাদের যে ইভেন্ট পোস্ট, এখানে প্রথমত আমাদের কি করতে হবে, সাইন আপ নাও এখানে ক্লিক করতে হবে। দেন এখানে আমরা পার্টিসিপেটেড হয়ে যাব এবং পার্টিসিপেট হওয়ার পরে দেখতে পারতেছেন completing the first transaction on Memebox, মানে মিম বক্সে 240 সাইন এয়ারড্রপ পাওয়ার জন্য প্রথমত এখানে ট্রানজ্যাকশন করতে হবে বা ট্রেড করতে হবে, হ্যাঁ, ওই সাইন টোকেনে। এরপর হচ্ছে এটা হচ্ছে রেওয়ার্ড নাম্বার 1। এরপর হচ্ছে reward 2, trade sign to receive airdrop. এখানে বলা হয়েছে during the event completing any transaction of sign, আপনি যে কোনো ধরনের যে কোনো অ্যামাউন্টের ট্রানজ্যাকশন করতে হবে সাইন টোকেনের জন্য মিম বক্স, এবং আপনি রিসিভ করবেন 280 সাইন এয়ারড্রপ। প্রথম 1000 ব্যক্তিকে এটা দেয়া হবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের কাছে যাদের কাছে ডলার রয়েছে আপনারা এখানে আসবেন। আসার পর এখান থেকে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে ট্রেড করবেন। কিভাবে ট্রেড করবেন আমি বলে দিচ্ছি। ইউএসডিটি থেকে সাইন টোকেন আপনি নেবেন এবং সাইন টোকেনটাকে আবার ইউএসডিটি করবেন। সেক্ষেত্রে আপনার 10 সেন্ট, 50 সেন্ট, $1 সমপরিমাণ ফি যেতে পারে। তো ফি যাওয়ার পরেও কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারতেছেন। সাইন টোকেনটা ট্রানজ্যাকশন করার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 280 সাইন টোকেন। তো বুঝতেই পারতেছেন ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আর দেরি না করে এখনই Gate.io এক্সচেঞ্জার সরাসরি গিয়ে এই সাইন টোকেনটাকে ট্রেড করে নিন। সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কে ক্লিক করলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।